হর হর মহাদেব। আজ আপনাদের শোনাব দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম রাবণেশ্বর বৈদ্যনাথ। এই যে বৈদ্যনাথ ধাম আছে, এই নিয়ে শিব পুরাণে কথিত আছে যে লঙ্কেশ্বর রাবণ এই শিবের প্রতিষ্ঠাতা। একদা রাক্ষসরাজ রাবণ হিমালয়ে গিয়ে ভগবান শিবের দর্শন লাভের জন্য অত্যন্ত কৃচ্ছ সাধন করে তপস্যা শুরু করে দেন। সে ভয়ানক তপস্যা, শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছু মান্য করেননি লঙ্কেশ্বর রাবণ। এক মনে এক ধ্যানে মহাদেবের তপস্যা করে গেছেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তার নমঃ শিবায় ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে গেছে। সমস্ত দেবতারা ভয় পেয়ে গেছেন যে লঙ্কেশ্বর রাবণের এত তীব্র ভগবানকে ডাকার জন্য মহাদেব নিশ্চয়ই তাকে কিছু বরদান করে ফেলবেন। ভোলানাথ মহেশ্বর তিনি সবাইকে বরদান করে ফেলেন, এমন এমন বরদান করে ফেলেন যার জন্য পরে নিজেকেই বিপদে পড়ে যেতে হয়, সমস্ত দেবতাদের বিপদে পড়ে যেতে হয়। তখন তারা খুব চিন্তিত হয়ে গেলেন, কেননা কারণে অকারণে স্বর্গরাজ্য দখল করে নেন অসুররা। তাই অত্যন্ত ভীত হয়ে গিয়েছিলেন লঙ্কেশ্বর রাবণের এই তপস্যা দেখে। তারপরে হর হর মহাদেব করে তিনি যখন মহাদেবকে সন্তুষ্ট করলেন, তখন মহাদেবের কাছে বর চাইলেন যে মহাদেবকে তিনি যেন তার রাজ্য শ্রীলঙ্কায় নিয়ে যেতে পারেন। তখন মহাদেব বললেন তথাস্তু। তবে তিনি একটা কথা বলে দিলেন যে আমাকে নিয়ে যাবার সময় পথে যদি কোথাও নামিয়ে দাও তাহলে কিন্তু আমি সেখানেই অবস্থান করে ফেলবো, আমাকে আর কোথাও নিয়ে যেতে পারবে না। এই পর্যন্ত কথা হওয়াতে লঙ্কেশ্বর রাবণ অত্যন্ত আনন্দিত চিত্তে আর মহাদেবকে কাঁধে করে নিয়ে যাচ্ছেন। মহাদেবের শিবলিঙ্গটি যাতে মহাদেব অধিষ্ঠান করে আছেন, সেই মহাদেবকে তিনি কাঁধে করে নিয়ে চলেছেন তার রাজরা রাজ্যে। এবার সেখানে মহাদেব যাবেন, সেখানে পার্বতীকেও যেতে হবে। কিন্তু মাতা পার্বতী, মাতা দুর্গা, মাতা মহামায়া, মা জগন্মাতা, তিনি লঙ্কেশ্বর রাবণকে একদম পছন্দ করেন না, তার পুরো পরিবারকেই তিনি পছন্দ করেন না। কেন করেন না সেই গল্প আপনাদের আগে শুনিয়েছি, আপনারা আরেকবার শুনে নিন। এই যে লঙ্কা সাম্রাজ্য, এই লঙ্কা নগরী তৈরি করেছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা মাতা পার্বতী ও শিব মহাদেবের জন্য। কিন্তু লঙ্কেশ্বর রাবণের পিতা পুজো করতে এসে তিনি এই দক্ষিণা চেয়ে বসেন লঙ্কা, অর্থাৎ বর্তমান লঙ্কা প্রাসাদকে। সেই জন্য মাতা পার্বতী অভিশাপ দিয়েছিলেন যে এই প্রাসাদ একদিন, স্বর্ণপুরী একদিন ছাই হয়ে যাবে। তো পরে তাই হয়েছিল। হনুমানের লেজে যখন আগুন দিয়েছিল লঙ্কেশ্বর রাবণ, তখন হনুমান সমস্ত লঙ্কাপুরী পুড়িয়ে ছাই করে দিয়েছিল, সে কথা আপনারা সকলেই জানেন। তো রাবণ যখন মহাদেবকে পিঠে করে নিয়ে যাচ্ছেন, পথিমধ্যে তার অত্যন্ত জোরে প্রস্রাব পেয়ে যায়। এটা দেবতাদেরই ছলা কলা। তারা তখন মহাদেবকে পিঠ থেকে নামিয়ে তিনি নিচে রাখতে পারছেন না। এই সময় তিনি বৃদ্ধ ব্রাহ্মণের রূপে ইন্দ্রদেবকে দেখতে পান। ইন্দ্রদেবকে দেখতে পেয়ে তিনি বলেন, যদি তিনি একটু মহাদেবকে রাখেন তিনি প্রস্রাব করতে যেতে পারবেন। তখন ইন্দ্রদেব সেই ব্রাহ্মণের বেশ ধারণ করি তিনি বললেন, আমি নিশ্চয়ই রাখব। তিনি মহাদেবকে রাখলেন। আর একটু পরে যখন রাবণ ফিরে এসে দেখলেন কোথাও কোনো ব্রাহ্মণ দেবতা নেই, পথিমধ্যে মহাদেব আছেন, তাকে বসিয়ে রেখে দিয়ে সেই ব্রাহ্মণ দেবতা চলে গেছেন। তিনি তো অত্যন্ত খুব ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি অনেক চেষ্টা করেও শিবকে কিছুতেই সেখান থেকে তুলতে পারলেন না। তখন তিনি তার নিজের বুড়ো আঙুলের চিহ্ন ওই শিবলিঙ্গের মাথায় রেখে দিয়ে চলে গেলেন। মানুষের মনে অত্যন্ত বিশ্বাস যে এইখানে এই বৈদ্যনাথ ধামে বাবা বৈদ্যনাথের পুজো করলে, মনের ভক্তি দিয়ে পুজো করলে তিনি সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ করেন। সাথে থাকেন স্বয়ং মা মহামায়া, মা দুর্গা। কারণ ওইখানে পড়েছিল মা সতীর হৃদয়। তাই মা সতীকে ওখানে দেবী জয়দুর্গা, বাবা ভৈরব হলেন এই বৈদ্যনাথ। সেই থেকে মানুষের মনে বিশ্বাস, তারা বৈদ্যনাথ ধামে ছুটে যান বাবার একটু দর্শন লাভের জন্য। হর হর মহাদেব।